আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রবাসীদের nid আবেদন দ্রুত নিষ্পত্তির নির্দেশ দিয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি। যারা প্রবাসে থাকেন তারা জাতীয় পরিচয়পত্র সংশোধন থেকে শুরু করে নতুন জাতীয় পরিচয়পত্র করার জন্য অনলাইনে আবেদন করেছেন, তাদের আবেদন দ্রুত নিষ্পত্তির জন্য নির্দেশ প্রদান করলো বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি। তো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে সকল জাতীয় পরিচয়পত্র বা nid কার্ড প্রবাসীদের দ্রুত নিষ্পত্তি করার জন্য নির্দেশ প্রদান করা হয়েছে। দেখতে পাচ্ছেন বাংলাদেশ নিউজ অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন, প্রবাসীদের nid আবেদন দ্রুত নিষ্পত্তির নির্দেশ। সকল প্রবাসীদের জাতীয় পরিচয়পত্র বা nid কার্ড সংশোধন করার জন্য দ্রুত নিষ্পত্তি করার বা আবেদনগুলো অনুমোদন করার জন্য নির্দেশ প্রদান করা হয়েছে। ঢাকা প্রবাসে বসে যেসব নাগরিক অনলাইনে জাতীয় পরিচয়পত্র বা nid কার্ড পেতে আবেদন করেছেন সেগুলো দ্রুত নিষ্পত্তির জন্য মাঠ কর্মকর্তাদের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন ইসি। সংস্থাটি nid শাখার উপপরিচালক মোহাম্মদ তকদির আহমেদ ইতিমধ্যে নির্দেশনাটি পাঠিয়েছেন। নির্দেশনায় বলা হয়েছে, অনলাইন পোর্টালের মাধ্যমে প্রবাসে বসবাসরত বাংলাদেশি নাগরিকদের নিবন্ধন কার্যক্রম চলমান রয়েছে। যেসব প্রবাসী বায়োমেট্রিক কার্যক্রম সম্পূর্ণ করা হয়েছে তাদের আবেদনগুলি কার্ড ম্যানেজমেন্ট সিস্টেম পোর্টালের অনলাইন অ্যাপ্লিকেশনে এনআরবি মেনুতে পাওয়া যাবে। উপজেলা বা থানা নির্বাচন অফিসাররা যেসব আবেদনের ডকুমেন্ট সংযুক্ত আছে শুধু সেই সব আবেদনগুলো সরেজমিনে তদন্ত কার্যক্রম সম্পূর্ণ করে প্রতিবেদন আপলোড করে অনুমোদন বা বাতিল করতে হবে। তো প্রবাসী থেকে যে সকল প্রার্থী নতুন ভোটার হওয়ার জন্য অনলাইনে আবেদন করেছিলেন তাদের আবেদনে যাদের আবেদন সম্পূর্ণ হয়েছে, যেসব প্রবাসীদের বায়োমেট্রিক কার্যক্রম সম্পূর্ণ হয়েছে শুধু তাদের আবেদনগুলো দ্রুত নিষ্পত্তি করার জন্য বা আবেদনগুলো অনুমোদন করার জন্য নির্দেশ প্রদান করা হয়েছে। তো প্রবাসীদের জন্য এই দারুণ সুখবর ছিল, জাতীয় পরিচয়পত্র বা নতুন ভোটার আবেদন যে সকল প্রবাসীদের বায়োমেট্রিক কার্যক্রম সম্পূর্ণ হয়েছিল তাদের আবেদনগুলো দ্রুত অনুমোদন করার জন্য নির্দেশ প্রদান করা হয়েছে। নির্বাচন কমিশনার থেকে তথ্য জানানো হয়েছে।